জীবনটা আসলে এক্সপিরিয়েন্স এ ভরপুর আর আজকে একটা নতুন অ্যাডভেঞ্চার যোগ হলো তবে আজ আমার সাহস নাই বলে পঁচিশ হাজার টাকা লস হয়ে গেল আজকে হতে যাচ্ছে মালদ্বীপ টুরে আমাদের বেস্ট অ্যাডভেঞ্চার আজকে আমরা একদম সমুদ্রের মাঝখানে যাচ্ছি শার্কদের সাথে দেখা করতে শার্কদের সাথে দেখা করব সাতার কাটবো বিচের পারে বসে খাওয়া দাওয়া করব আর পানির নিচের রাজ্যটা দেখবো আজ আর সবকিছুই তোমাদের সাথে শেয়ার করবো এই ভিডিওতে লাইফ জ্যাকেট থেকে শুরু করে ইকুইপমেন্ট যা যা লাগে সবকিছু আমাদের দিয়ে দেওয়া হয়েছে রেন্টে আর সব কিছু নিয়ে চলে আসলাম স্পিড বোটে এখন এই বোটে করে যাব মাছ সমুদ্রে আর সেখানে হবে আমাদের অ্যাক্টিভিটিস গুলো পুরাই স্পিড বোটে বাঙালি শুধু আমরা কয়েকজনই ছিলাম বাকি সবাই বিদেশি প্রায় চল্লিশ মিনিট স্পিড বোটে করে দুলতে দুলতে আমরা চলে আসলাম মাছ সমুদ্রে নীল পানির মধ্যে আশেপাশে শুধু শার্ক ঘুরে বেড়াচ্ছে এতই ভালো লাগতেছে দেখতে তবে এখানে এসে হঠাৎ করে আমার শরীরটা খুবই খারাপ হয়ে যায় সমুদ্রের মাঝখানে এত বড় বড় ঢেউ এত পরিমাণে বলতেছিল ওই আমার বমি বমি শুরু হয়ে যায় আমি মাথা নিচু করে ঘুমিয়ে পড়ছিলাম আর এদিকে বাকিরা চলে যায় সাঁতার কাটতে শার্কদের সাথে প্রায় পঁচিশ হাজার টাকা খরচ হয়েছে এই এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য বাট আমি এটা মিস করে গেলাম তবে আমার হাজবেন্ড মিস করেনি সে রাত ভাইয়ের সাথে নেমে পড়ছে দুই ভাই মিলে শার্কের মাঝখানে এনজয় করছে ফাহিম ভাইয়া মুসকান ভাবি রাত ভাইয়া বিথি ভাবি আমার হাজবেন্ড ওরা পাঁচ জনই এনজয় করছে শুধু আমি করতে পারলাম না সেজন্যই ভিডিওর শুরুতে বলেছিলাম আজকে পঁচিশ হাজার টাকা লস হয়ে গেছে ওই সময়টা আসলে আমার খুবই খারাপ লাগতেছিল বমি বমি ফিল হচ্ছিল সেইজন্য চোখ বন্ধ করে শুয়েছিলাম তবে বিচে আসার পর আমি বোট থেকে নামলাম কারণ এখন যদি মিস করে ফেলি তাহলে লাইফে অনেক বড় কিছু একটা মিস হয়ে যাবে জীবনে প্রথমবার আমি এই সমুদ্রের shark গুলোকে এত কাছ থেকে দেখলাম ইভেন টাচ করছি আর আজকে ফুল ডে ট্রিপ প্যাকেজ ছিল আমাদের দুপুরে লাঞ্চটা আমরা বিচের পাড়েই করলাম বলতে পারো একটা পিকনিক টাইপের লাঞ্চে ছিল ফ্রাইড রাইস আর সাথে ফিশ ফ্রাই আর দিয়েছিল একটা করে জুস এমন পরিবেশে খাওয়ার এক্সপিরিয়েন্স একদমই নতুন এর আগে কখনো বিচের ছাতা দিয়ে খাইনি মনে হচ্ছে সবাই মিলে পিকনিক করতে এসেছি টাওয়েল বিছিয়ে বালুর মধ্যে বসে খাওয়া দাওয়া করতেছি খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা গোসল করব পানির নিচের রাজ্যটা এখন এক্সপ্লোর করার পালা তার আগে একটু বলতে চাই ওজন কমাতে চাইলে এই স্লিমিং হার্বাল টি ট্রাই করতে পারো এটা একদম ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি তাই সাইড এফেক্ট ভয় নাই ওজন কমানোর পাশাপাশি গ্যাস্ট্রিকের সমস্যাটাও দূর করবে এটা পেয়ে বিউটি বাই লিম পেজ থেকে পেজটা ক্যাপশনে মেনশন করে দেওয়া থাকবে নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে যাই হোক খাওয়া দাওয়া করে চলে আসলাম পানির মধ্যে এখন আমরা সবাই মিলে সাঁতার কাটবো পানিতে তবে আরেকটা বিষয় হচ্ছে আমি সাঁতার জানি না এই সাঁতার না জানার কারণে যে এবার ট্রিপে কত কিছু মিস করে গেলাম এবার দেশে ফিরে সবার আগে আমি সাঁতারটাই শিখবো আসলে পানিতে আমি যেমন এনজয় করি পানিকে করে আমার ঠিক তেমনই ভয় সেজন্য এই অল্প পানিতেও সেফটি নিয়ে নিলাম গগলস মাস্ক সবকিছু পরে নিছি আর তারপর পানির নিচে চলে আসলাম পানির নিচে এসে মনে হচ্ছে একদম অন্যরকম একটা রাজ্যে চলে আসছি পানির নিচে অনেক রকমের কালারফুল মাছ আমি দেখেছি নিজ চোখে তবে ক্যামেরাতে ক্যাপচার করতে পারিনি মনে হচ্ছে আমি বড় আসছি এই এক্সপিরিয়েন্স আমার লাইফে বেস্ট ছিল তবে আজকে যদি আমার শরীরটা খারাপ না হতো আরো ভালোভাবে এনজয় করতে পারতাম যাই হোক আমার এই ছোট্ট এক্সপিরিয়েন্স তোমাদের সাথেও শেয়ার করলাম কেমন লাগলো অবশ্যই জানিও দেখা হয়ে যাবে নতুন ভিডিওতে সবাইকে আল্লাহ ఫి అ